গরুর মাংস আর সাদা ধবধবে নরম সফট ফুলকো চালের আটার রুটি। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে ঈদ স্পেশাল চালের আটার রুটি এবং গরুর মাংস।
সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজভাবে অসাধারণ স্বাদে গরুর মাংস আর সাদা ধবধবে নরম সফট ফুলকো চালের আটার রুটি
কিভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, প্রথমে আমি গরুর মাংস রান্না করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণ গরুর মাংস আর রেগুলার পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি আর হাড় চর্বি সহ রেগুলার পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আমি এখন মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ, দুইটা রসুন কোয়া করে বেছে নিয়েছি, দুইটা তেজপাতা মাঝখানে ফালি দিয়ে দিয়েছি, সাত আটটা ছোটো এলাচ, চারটা বড় এলাচ, ছোটো তিন টুকরা দারচিনি, স্বাদ মতো লবণ। আর একটু পাইসি করে রান্না করব, তার জন্য দিয়ে দিলাম তিন টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ দিলাম হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, তিন টেবিল চামচ দেব আদা রসুনের পেস্ট আর হাফ চামচ দিলাম বাটা জিরা। সরিষার তেল দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে সেক্ষেত্রে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন। আর মাংসটা যদি আপনারা হাত দিয়ে মাখাতে চান সেক্ষেত্রে মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। আমি মাংসে বারবার পানি দিব না, এই এক কাপ পানি দিয়ে মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু সময় অনেক কম লাগে আর খেতে অসাধারণ হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলায় বসিয়ে দিচ্ছি। হাই হিটে রান্না করে নিয়েছি বলক উঠে আসা পর্যন্ত। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লো করে দিয়ে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। দেখেন আমার মাংস থেকে কিন্তু অনেকটা তেল বাহির হয়ে আসছে। আমি কিন্তু তিন টেবিল চামচ তেল দিয়েছি। আর দেখেন মাংসটা আমার তৈলাক্ত, এই জন্য তেলের পরিমাণ অনেক বেশি। আর আপনারা যদি আলু পছন্দ করেন তাহলে এই পর্যায়ে আলুটা অ্যাড করতে পারেন।
আর যারা আলুটা পছন্দ করেন না তারা আলু স্কিপ করবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে
লো আঁচে
মাঝে মধ্যে নেড়ে চেড়ে রান্না করে নেবেন। যদি আলু দেন সেক্ষেত্রে মাংসটা বেশি নাড়াচাড়া করবেন না। আমি মাংসটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। বাকি বিশ পারসেন্ট সেদ্ধ হওয়ার জন্য আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আলু দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন দেখে মনে হচ্ছে অনেক বেশি ঝোল আছে। চুলার জালটা যখন অফ করে দেব তখন ঝোলটা কমে যাবে, আর আলু যেহেতু দেওয়া আছে মাংসটার ঝোল অনেক টেনে যাবে।
এক চামচ জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি আর চুলার জালটা অফ করে দিয়েছি। এখন মাংসের সঙ্গে জিরার গুঁড়াটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর কাছে থেকে দেখাচ্ছি, দেখেন
কতটা লোভনীয় আর আকর্ষণীয় হয়েছে। এইভাবে যদি রান্না করেন ট্রাস্ট মি, খুবই মজার এবং লোভনীয় হয়। আমি এটা চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি
রুটির ডো তৈরি করব। দুই কাপ চালের গুঁড়ির জন্য তিন কাপ পানি দিলাম আর স্বাদ মতো লবণ দিয়েছি। পানির বলক চলে আসলে চালের গুঁড়ি আমি দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। নেড়ে চেড়ে চালের গুঁড়িটা এইভাবে সেদ্ধ করে নিতে হবে।
অল্প অল্প চালের গুঁড়ি দিব আর নরম সফট একটা ডো তৈরি করে নেব। আমি শুকনা চালের গুঁড়ি নিয়েছি, সেজন্য পানির পরিমাণটাও একটু বেশি লাগছে। আর এইভাবে তৈরি করলে রুটিগুলো রেখে পরের দিনও খাওয়া যায়। আর দেখেন আমি একটু রেখে দিয়েছি, সবগুলো দেইনি। আর একটু ঠান্ডা করে নিয়ে আমি বোর্ডের উপর নিয়ে নিয়েছি আর হাত দিয়ে ভালো করে মথে ডো তৈরি করে নিতে হবে। ডোটা ভালো করে মথা হলে রুটির সাইডটা কিন্তু ফেটে যায় না। দেখেন আমি ভালো করে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি লম্বা শেপে। আর এখান থেকে হাত দিয়ে আমি লেচি কেটে নিয়েছি, সব লেচি কাটা হয়ে গেছে। যে পাত্রে আমি এই চালের গুঁড়িটা সিদ্ধ করেছি সেই পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। এতে করে বানাতে যখন যাবে তখন লেচিগুলো নরম থাকবে। আর একটা লেচি হাত দিয়ে ভালো করে মথে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিয়েছি।
চালের গুঁড়ি ছড়িয়ে রুটিগুলো সব বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা সবাই রুটি বানাতে পারি। দেখেন আমি এইরকম শেপে গোল একটা রুটি বানিয়ে নিয়েছি। আর চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। রুটিটা আমি দিয়ে তিরিশ সেকেন্ড পরেই উল্টিয়ে দিলাম। আর চুলার জালটা একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর তিন চার সেকেন্ড পর পর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে উল্টিয়ে দিলাম দেখেন। আর এখন রুটিগুলো কিভাবে ফুলে উঠবে এটা একটু লক্ষ্য করে দেখেন। সব রুটিগুলো এইভাবেই ফুলবে। আর যখনই আপনারা রুটি দিতে যাবেন পরবর্তী রুটি, তাওয়াটা একটু মুছে নেবেন কাপড় দিয়ে, আর তিরিশ সেকেন্ড পরেই উল্টে দিবেন। আর হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা একটু ভেজে নেবেন। দেখেন আমি এক মিনিটের মতো রুটিটা ভেজে নিয়েছি আর উল্টে দিয়েছি। দেখেন সব রুটিগুলো এইভাবেই কিন্তু আমার ফুলকো হয়েছে, অসাধারণ আর নরম সফট তুলতুলে হয়েছে। দেখেন প্রত্যেকটা রুটি এইরকম কিন্তু ফুলকো হবে যদি আমার টিপসটা ফলো করেন। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে রুটিগুলো কতটা সুন্দর সাদা ধবধবে আর ফুলকো হয়েছে, অসাধারণ লাগে খেতে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। দেখুন রুটিগুলো কতটা নরম আর সফট হয়েছে, একটা ছিঁড়ে দেখাই আপনাদেরকে। আপনারা যদি এটা বেশি করে বানিয়ে রেখে দেন তাহলে কিন্তু পরের দিনেও এই রুটিটা এইরকম নরম সফট থাকবে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে নেবেন। আর কতটা ইয়ামি আর কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে, আর মাংসগুলো কতটা জুসি আর সফট হয়েছে দেখুন, অসাধারণ লাগে খেতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।